হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কিতা হটা আসন্নি বালা? আর আজকে কিন্তু আমরা বালা নাই, কারণ প্রচন্ড মেঘের কারণে আমরা বাসাত পানি উঠে গেছে গিয়া। আর আপনারা দেখুন কিলাখান উঠছে, আমরার বারিন্দা পুরাটাই ডুবে গেছে গিয়া। দেখতে পাটা বারিন্দা ডুবিয়া আমরার ঘরের ভিতরে পানি ডুবে গেছে গিয়া। আর এদিকে দেখতে পারা আমার মাসে বালতিত পানি বইরা ফেলাইরা গড় তাকিয়া, যাতে গড়টা শুকাই যায়। আসল কথা হইল কি, মনে করেন যে পাইপে দিয়ে আপনার পানি টাইম যায়, ও পাইপের মধ্যে লাগি গেছে জাম, আর জামটা লাগিয়া আপনার গড় ঢুকে গেছে পানি। অনেক ভালাই লাগে পাও দিয়া পানিটারে ঢেউ খাওয়াইতে। দেখো আপনারা পানি দিকটা পাই আসলেই ডর করে। আস্তে আস্তে পানিটা গাইস কমের। অবশেষে গাইস আমরা পানিটা কমে গেছে গিয়া পুরাপুরি ভাবেই, আর জাম কিন্তু ওখানেই লাগছিল। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দেখা হইব নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো জায়গা, তার নেক্সট কোনো লাইভ। Tata everyone.